নমস্কার আমার ফেসবুক পেজে প্রত্যেককে স্বাগত অনেকটা রাতে লাইভে এলাম আগাম জানাতে পারিনি যদিও দীর্ঘ মাস ধরে ইদানিং আবার একটু ফেসবুক লাইভটা শুরু করলাম তো ফেসবুক লাইভে আসার অন্যতম কারণ বুঝতেই পারছেন যে আজকে ফেসবুক লাইভে এসেছি আমার বাড়ি থেকে আজকে অফিসে নেই আজকে অফিস থেকে ফেরত চলে এসছি কারণ বিগত দুদিন ধরে একটু শরীরটা খারাপ যা হয় বাইরে এত টেম্পারেচার এত গরম তার মধ্যে আমরা আমরা যারা ফিল্ডে যাচ্ছি জেলায় যাচ্ছি সেখানে বিভিন্ন সময় সেখান থেকে আসা আবার অফিসে ঢোকা বাইরে এসি অফিস করে করে শরীরটা একটু খারাপ হয়েছে সেজন্য গতকাল থেকে একটু অসুস্থ ছিলাম আজকে অফিস যাই এবং যে তাড়াতাড়ি ফিরেও আসি তো যে কারণে এতটা লাইভে আসা কারণ আজকেও যদি লাইভে না আসতাম তাহলে আবার একটা দিনের অপেক্ষা আবার কালকে লাইভ করার জন্য বসে থাকতে হতো আপনাদের সঙ্গে কথা বলার জন্য যদিও ইনফ্যাক্ট আমি ভেবেছি যে আমি একটা লাইভ ঠিক নয় একটা প্রপার ভিডিও করব কারণ শুধুমাত্র লাইভে এসে সবকিছু বলা বোঝানো বা দেখানো সম্ভব হয় না প্রথম বিষয় হচ্ছে ঘটনা এত দিন ধরে চলছে রিপাবলিক বাংলা যে স্টোরিগুলো করেছিল সেই স্টোরিগুলোর উপর লিখতে হয়নি সত্যতা যাচাই করা হয়নি এটা আমাদের লিখতে হয় না যে স্টোরিগুলো আমরা করি আমি করেছি আমরা অন্যান্য রিপোর্টাররা করেছেন সহকর্মীরা করেছেন আমরা একদম বুক ঠুকে চোখে চোখ রেখে বলেছি ভাই এটা আমাদের স্টোরি এটা আমাদের বাইট এটা আমাদের স্টোরি সে স্টোরি চাইলে ফুটেজ চাইলে আমরা দিতে পারি এবং আমরা প্রয়োজনে অনেক ক্ষেত্রে এর আগেও একাধিক ক্ষেত্রে আমাদের রিপোর্টিং আমাদের কেন সব চ্যানেলের ক্ষেত্রেই বেশ কিছু রিপোর্টিং প্রয়োজনের খাতিরে অনেক জায়গাতে সাবমিটও করতে হয় তদন্তের খাতিরে অন্যান্য বিষয়ের ক্ষেত্রে আমরা চোখের চোখ রেখে রিপোর্টিং করি তো হঠাৎ করে দেখা গেল এতদিন বাদে ভোটের মাঝখানে একটা নাকি ভাইরাল ভিডিও এসেছে স্টিং নাকি হয়েছে হুম লিখে দিচ্ছে স্টিং কার আজকে আমি গতকাল শো করতে পারিনি অসুস্থতার কারণে আজকে শো করেছি আজকে আমাদের যিনি শাসক দলের সমর্থক বলে যারা আসেন আর কি শাসক তারা অ্যাকচুয়ালি সমর্থক তো নন তারা বেসিক্যালি তৃণমূল কংগ্রেসটা করেন তারা হচ্ছেন পার্টি ওয়ার্কার পার্টি কর্মী তারা তৃণমূল কংগ্রেস করে কিন্তু যেহেতু তারা অফিসিয়াল মুখপত্রের মুখপাত্রের জায়গায় নেই তাই তারা তাই আমাদেরকে লিখতে হয় তৃণমূল সমর্থক কিন্তু তারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসটা করেন আজকে যিনি এসেছিলেন তিনি তৃণমূল একটা বেশ ভালো পদে থাকে একজনের হাজবেন্ড বটে আমি সেদিকে যাচ্ছি না তাই আমি প্রশ্ন করলাম ভিডিওটা কার দাদা কার ভিডিও হ্যাঁ মন্ডল সভাপতি ব্লক সভাপতি বিজেপি নেতা নেতাদের আবার স্টিং করতে হয় নাকি যারা এই মুহূর্তে লাইভে আসছেন আমার আমার ফেসবুক পেজ তাদেরকে করছি আপনারা নিজেদেরকে জিজ্ঞাসা করুন ভুলে যান তৃণমূল কংগ্রেস সিপিএম বিজেপি ভুলে যান আপনারা আমাকে বলুন সর্নালিদের পলিটিশিয়ানদের স্টিং অপারেশন করতে হয় করার দরকার পড়ে না পরে না মুকুল রায় স্টিং অপারেশন করার দরকার পড়েছিল একবার ফুল একবার ও ফুল বলে যাহাই তৃণমূল তাহাই বিজেপি ওই বিজেপি বলতে গিয়ে তৃণমূল বলে ফেললাম যখন যে দলে যায় তখন সেই দলের মতো অবস্থান পরিবর্তন করে এদের আবার স্টিং অপারেশন করতে হয় নাকি স্টিং অপারেশন করতে হয় নাকি আমার তো মনে হয় টাকার পলিটিশিয়ান মাঝে মাঝে দু পয়সা দু টাকা এদের স্টিং অপারেশন করতে হয় নাকি কাল গিয়ে পরশু গিয়ে এরা তৃণমূলের ঝান্ডা ধরবেন এর কি গ্যারেন্টি রয়েছে কি গ্যারেন্টি রয়েছে নারদার স্টিং মনে আছে শুভেন্দু অধিকারী ছিলেন সেই স্টিং এ আজ খুব খোলাখোলি স্পষ্ট কথা বলিনি যাদের অনেক সময় মনে হয় না আচ্ছা দিদি বঙ্গ বিজেপি আপনি কি কোয়েশ্চেন করলেন বঙ্গ বিজেপিকে কি কোয়েশ্চেন করব দাদা কিছু হিস্ট্রি জিওগ্রাফি দরকার থাকে আজ পর্যন্ত বঙ্গ বিজেপি কটা ইস্যু নিজেরা জেনারেট করতে পেরেছে কটা আন্দোলন করতে পেরেছে কটা কি করতে পেরেছে সন্দেশখালী আমাদের স্টোরি এখনো পর্যন্ত ওনারশিপ নিয়ে বুক চিতিয়ে চোখে চোখে রেখে বলছি সন্দেশ খালি আমাদের স্টোরি রিপাবলিক বাংলা সেখানে ভালো কোনো স্টোরি করবে আমরা গিয়ে ঝাঁপিয়ে পড়ব নিজেরা কটাকে করে সত্যি কথা শোনার সময় সময় থাকলে ইচ্ছে থাকলে সত্যি কথা শুনুন এরাজ্যে বিরোধী হয়ে আন্দোলনটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছিলেন তারপর কোথায় কোন নিউজ চ্যানেল কোন স্টোরি করলো তারপরে গিয়ে কোন রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়লো চাকরি প্রার্থীদের ইস্যু কবে থেকে রয়েছে এর আগে কোন চ্যানেল ছিল না আর কোনো রাস্তা থেকে হচ্ছেটা কি করত। রাস্তা থেকে চাকরি প্রার্থীদের নিয়ে লাইভ করত তখন লোকের মনে হলো যে লোকের চাকরি চলে গেছে তার আগে কোন চ্যানেল ছিল না সন্দেশখালী স্টোরি আমরা করেছি মহিলাদের বক্তব্য আমরা শুনিয়েছি আর এক্সকিউজ মিস যারা যারা করা হয়েছে শিবু হাজরা উত্তম সহ তারা প্রত্যেকে কনফেস করেছে পুলিশের কাছে গিয়ে শেখ শাহজাহান কনফেস করেছে এটির উপর অ্যাটাক করার নির্দেশ দেওয়া হয়েছিল সন্দেশখালীতে তৃণমূল পার্টি অফিসে পিঠে পিঠে খাওয়ার ও ফেস্টিভ্যাল চলতো পিঠে বানানোর দে হ্যাভ কনফেসড ওকে বিজেপির দিকে আসি বিজেপির কোন নেতা কি বলেছে ওয়াও ওয়াও বিজেপির নেতাদের ভরসা আছে আপনাদের এত বিজেপির নেতাদের উপর তৃণমূল কংগ্রেস নেতাদের এত ভরসা আছে রিয়েলি রাজীব নামটা শোনা আছে তো মন্ত্রী ছিলেন দলবদল করেছিলেন যখন এ দলে থাকে তখন হয়ে যায় সোনার টুকরো ছেলে দারুন ছেলে দেখতে ভালো অন্য দলে চলে গেলে হয়ে যায় ভিলেন গদ্দার এদের আবার স্টিং টিং টং এদের কথার দাম পলিটিক্যাল পার্টি লোকেদের স্টিং অপারেশন করতে হয় হুম কজনের নাম বলবো আগে অর্জুন সিং দলে থেকে এক এক না কদিন বলবেন এদলে এবার আপনারা বলুন এই অর্জুন সিং এর মতো লোকেদের স্টিং অপারেশন করবেন আপনার এত ওপেনলি বাইট দেবে তাপস রায় যখন তৃণমূলে থাকলেন তখন বলেন বিজেপি ষড়যন্ত্র করছে সিবিআই করে দিচ্ছে এই করে দিচ্ছে সেই করে দিচ্ছে পার্টি চেঞ্জ পার্টি বদল এবার হচ্ছে তৃণমূল কংগ্রেস সহানুভূতি দেখায়নি তৃণমূল কংগ্রেস এই করেনি করেনি কংগ্রেসের ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে ভাই কায়কা স্টিং কায়কা ভুল আসলে সন্দেশখালি থাপ্পর হয়েছে একখানা সমস্যা হয়ে গেছে ড্যামেজ কন্ট্রোল করতে হবে সে ড্যামেজ কন্ট্রোল করো তৃণমূল বিজেপি বিজেপি তৃণমূল কোন জায়গা থেকে কে কি ইকুয়েশন করবে তার দায় না কোনো নিউজ চ্যানেলের আর না সেই সমস্ত মহিলাদের যারা এতদিন ধরে সাফার করেছেন যদি সন্দেশখালি নিয়ে এত কিছু বড় বড় বাতিলা লপচপানো এত ভিডিও ছিল ভিডিওতে লেখা আছে টোয়েন্টি ফার্স্ট এপ্রিল সন্দেশখালি টু এভাবে শুরু হচ্ছে ভিডিওটা তো টোয়েন্টি ফার্স্ট এপ্রিল থেকে ভিডিওটাকে জমিয়ে রেখেছিলে কেন ফর জয় আচ্ছা স্টিং অপারেশন হয়েছে নাকি আমি কয়েকজনের ফ্রেম দেখছিলাম এতদিন ধরে নিউজ চ্যানেলে চাকরি করি স্টিং অপারেশনের ফ্রেম জানি যাদের আপনাদের ডাউট আছে ডাউট যাদেরকে আছে তার একটুখানি গিয়ে অনেক সব ভিডিও ফুটেজ পাবেন না সব তাও গুগলে গিয়ে সার্চ করে দেখবেন তো নারদা স্টিং শুভেন্দু বা ববি হাকিম বা শোভন চ্যাটার্জি বা মদন মিত্র বা শোভন চ্যাটার্জি আরো অনেক শোভন চ্যাটার্জি অনেক নাম রয়েছে সৌগত রায় একজন তো মারাই গিয়েছেন অনেক নাম রয়েছে একজন না ইনফ্যাক্ট দুজন মারা গিয়েছেন স্টিং অপারেশনের ফ্রেম গুলো দেখবেন আমি এখন এই মুহূর্তে আমার আপনার বাড়ির সঙ্গে কথা বলছি আমি যদি এইভাবে কথা বলি মনে হচ্ছে আমি কথা বলছি এইভাবে স্টিং অপারেশন চলছে এই ডিস্টেন্সে এখানে একটা ক্যামেরা ফ্রেম রয়েছে আমি কথা বলছি মনে হচ্ছে এটা স্টিং অপারেশন নারদার ফ্রেম দেখবেন মনে করবেন আমি একদম তাদের জন্য বলছি সহজ ভাষায় মিডিয়ার লোকেদের জন্য কথা বলছি না দেখবেন এইখানে ক্যামেরা রয়েছে এই যে এরকম পরে আছে ক্যামেরা লাইক দিস কাইন্ড অফ এবার এখানে ডিল চলছে আমি এই বলছি ওই বলছি এরকম ক্যাজুয়াল কথা এরকম ধরনের ফ্রেম কারণ স্টিং অপারেশনের স্টিং করার জন্য আলাদা করে ক্যামেরা থাকে দাদা দাদারা দিদিরা আলাদা ক্যামেরা থাকে বোতামের মধ্যে ক্যামেরা থাকে ব্যাগের মধ্যে ক্যামেরা থাকে এই রকম ডিস্টেন্সে এই যে এরকম ফ্রেম এইভাবে কথা বলছি আমি এটাকে স্টিং অপারেশন বলেন এটাকে এরকম ভাবে ধরে আছি এটাকে স্টিং অপারেশন বলে না হ্যাঁ কিসের কোথায় ডিল হয়েছে ভাই তৃণমূল কংগ্রেস আর বিজেপির ডিলের মধ্যে দুই দল ডিল নিয়ে কি রকম ডিল হয়েছে না হয়নি নাকি অন্য কিছু হয়েছে নাকি এই অন্য কোন ইকুয়েশন তৈরি হয়েছে নাকি কেউ বলছেন নাকি কি এডিটেড মপড আরো অনেক কিছু এক একজন এক এক তত্ত্ব বলছেন আমি বলছি আমার কোন তত্ত্বের জানার দরকার নেই কোন তত্ত্বের জানার দরকার নেই রাজনীতিবিদ যারা পলিটিশিয়ান তাদের স্টিং করতে হয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের অডিও ভাইরাল হয়েছিল মনে পড়ছে মনে করে দেবো নাকি একটু শীতল মার্ডার কেসের পরে পার্থ প্রতিমের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অডিও পার্থ প্রতিমের অডিও মনে পড়ছে পড়ছে মনে বডিগুলো পড়ে আছে কোথায় আছে ডিটেল অডিও সব চ্যানেলে চলেছে বহুবার চলেছে কি বলবেন অডিওলিক হুম তৃণমূল কংগ্রেসের একজন নেতা চাকরি দেওয়ার জন্য একটি মেয়েকে ডেকে তার সঙ্গে ভিডিও চ্যাট করেছিল সেক্স চ্যাট করেছিল ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি কেউ ভাইরাল হয়ে গেছিল কি গেছে এসেছে পলিটিশিয়ানদের বাইট পলিটিশিয়ানদের স্টিং আজকের সময় দাঁড়িয়ে ভেবে বলুন এগুলোর কোনো মানে আছে একজন দুজন নয় দাদা হাজার হাজার মহিলারা রাস্তায় নেমেছিলেন তাদের ঘর বাড়ি আমি নিজের চোখে দেখে এসেছি এগুলো করে কারা কি প্রমাণ করতে চাইছে সব যদি মিথ্যে হতো তাহলে শেখ সাজানকে এতদিন ধরে লুকিয়ে রাখতে হয়েছিল কেন সব যদি মিথ্যে হতো তাহলে নিরাপদ সরকারকে অ্যারেস্ট করতে হয়েছিল কেন সব যদি মিথ্যে হতো তাহলে বিজেপির বিকাশ সিংকে অ্যারেস্ট করতে হয়েছিল কেন সব যদি মিথ্যে হতো সাজানো হতো আহারে উহুরে সব গটাপ কেস আমাদের রিপোর্টারকে অ্যারেস্ট করতে হয়েছিল কেন ভাই সন্তুপানকে অ্যারেস্ট করতে হয়েছিল কেন কার ভয় কিসের ভয় কিসের কেস দেওয়া হয়েছিল সন্তুপানকে শ্রীলতাহানি কেস দেওয়া হয়েছিল শ্রীলতাহানি

চোখে চোখ রেখে আমাকে বলে রিপাবলিক কেন আছেন তাহলে আমি বলি আমি বহু বছর ধরে মিডিয়ায় রয়েছি আমি কেরিয়ার শুরু করেছি চব্বিশ ঘন্টা থেকে সাড়ে চার পাঁচ বছরের কাছাকাছি চব্বিশ ঘন্টায় ছিলাম কোন হাউস নিউজ এইটিনে ছিলাম বুঝেছেন রিপাবলিক বাংলা পশ্চিমবঙ্গে আসার পরে লিস্ট একটা কোন হাউস যে প্রপারলি কোথাও কিছু দেখলে চোখে চোখ রেখে প্রশ্ন করতে পারে তাকে চ্যানেলের ওপর থেকে বলা হয় না আরে এদেরকে চটানো যাবে না পুলিশ কেস হয়ে যাবে ভয় পাচ্ছো না চারটে চিঠি আসবে আমাদের চ্যানেলে তোর প্রায় সময় চিঠি আসে ফার্স্ট জয় অতএব এই জিনিসগুলো দিয়ে এই ছেলে ভোলানোর কাজ যারা করছেন যাদের মনে হচ্ছে বিশাল ব্যাপার আর তৃণমূল কংগ্রেসের যারা পোস্ট করছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তাদের বিজেপি নেতাদের কথার উপর এত ভরসা আছে যদি এত ভরসা থাকে মানে কি পরিমাণ ফানি ব্যাপার বিজেপি নেতাদের কথার উপর নাকি ভরসা আছে বিজেপি লোকজনের দায় বিজেপি নেতার উপর ভরসা নেই বিজেপি নেতা নিজেকে ভরসা করে না ভাবে কাল বাদে পরশু তৃণমূল কংগ্রেসে চলে যাব তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসকে ভরসা করে না একটা দল একটা জায়গা কেন্দ্র সুদীপ বন্দ্যোপাধ্যায় তাপস রায় কুনাল ঘোষ একে অপরের সাপে নেউলের মতো চুলোচুলি করছে স্টিং অপারেশনের দরকার আছে নাকি দাদা বলুন করতে হতো সুদীপ বন্দ্যোপাধ্যায় স্টিং অপারেশন তাপস রায় স্টিং অপারেশন এটা তো ওপেনলি বাইটে বলে কোন যায় আসে না পলিটিশিয়ানরা জানেন আজ এই দলে ভাই এটা বলতে হবে কাল আমি দল চেঞ্জ করব রং চেঞ্জ করব পতাকা চেঞ্জ করব শার্ট চেঞ্জ করব ওই দলে গিয়ে উল্টো ভার্সন বলবো সেখানে কোথাকার কি চুনোপুটি সেটা নিয়ে এসে নাকি বিশাল এক্সপোজ করা হয়েছে বিশাল তদন্ত আমাদের কাছে ফুটেজ আছে রিপাবলিক বাংলার কাছে রেখাপাত্র ক্যান্ডিডেট হওয়ার পরে ওখানকার মহিলারা পোস্টার নিয়ে দাঁড়ালো রেখাপাত্রকে মানছি না মানবো না মানছি না মানছি না রেখাপাত্র কেন দাঁড়িয়েছে কেন দাঁড়িয়েছে হলো পোস্টার বিক্ষোভ হলো পরের দিন আমাদের রিপোর্টার যখন গেছে আমি যেটা বলছি আমি কোনো ফেক কথা মানে হাওয়ায় হাওয়ায় ভাষা ভাষা কথা বলছি না যেগুলোর ফুটেজ রয়েছে ক্যামেরার সামনে ওই লুকিয়ে চুরিয়ে সত্যতা যাচাই করেনি এরকম মিষ্টি মার্কা জিনিস নয় স্ট্রেট কাট জিনিস শুনে নিন পরের দিন যখন আমাদের রিপোর্টার গেল খুব সম্ভবত এলিনা গিয়েছিল হয়তো আমার এখন নামটা মনে পড়ছে না আমি আজকেই বললাম যার থেকে বার কর আমার সহকর্মীদের তো তখন যাওয়ার পর তখন যাওয়ার পরে তারা বলছেন কেউ কেউ বলছেন তখন প্রথমে ক্যামেরার সামনে বলতে চাইছিলেন না আমি বললাম যে ক্যামেরার সামনে চাই আমার ক্যামেরার সামনে যখন বলছেন তখন বলছেন যে আমাদের তৃণমূল কংগ্রেস এসে টাকা দিয়েছিল এটা বলার জন্য যে রেখাপত্রকে মানছি না মানবো না আমরা ভুল বুঝতে পেরেছি আমরা আজকে আর করছি না এটা রয়েছে চ্যানেলে চলেছে চ্যানেলে চলেছে এটা কিসের দেখাচ্ছে এই রাস্টিং অপারেশন আর এবারে আসে বিজেপির পয়েন্টে সন্দেশখালি যখন আন্দোলন শুরু হয়েছে করা কথা শুনে নিন আমি জানি এখানে অনেকে বিজেপি সমর্থক রয়েছেন অনেকে তৃণমূল সমর্থক রয়েছেন শুনে নিন একজন সাংবাদিকের পার্সপেকটিভটা শুনে নিন যখন সন্দেশকালীর আন্দোলন চলছে তখন বিজেপি কোথায় কোথায় ডে ওয়ান বিজেপি কোথায় ডে টু বিজেপি কোথায় ডে থ্রি বিজেপি কোথায় একের পর এক বাইট আসছে বিজেপির সেন্ট্রাল লিডারশিপ আমি অবশ্য বিজেপি বলতে বঙ্গ বিজেপির কথা বলছি বিজেপি সেন্ট্রাল লিডারশিপ পর্যন্ত রিয়াক্ট করছেন স্মৃতি ইরানি তিনি আমার সাথে বসেছিলেন প্রেস কনফারেন্স করেছেন বঙ্গ বিজেপি কোথায় ছিল তারা তো এলাকাতে ঢুকতেই পারিনি আচ্ছা কথা বলুন আমার মনে হয়েছিল এতদিন আগে এখন এখন কথা প্রসঙ্গে বলছি যেহেতু নাকি সব বিজেপি বিজেপি ব্যাপার আসছে বলে তাই নাকি এই সন্দেশখালিটা নাকি বিজেপি করিয়েছে বলে বিজেপি ছিল কোথায় বিজেপি জানতো কোথায় কি ঘটছে জানতো কোথায় সেখানে তো বিজেপি লিডারও ছিল ছিল না নিরাপদ সর্দার সহ লেফট লিডারশিপও ছিল এতদিন ধরে তারা কোথায় বলেছিলেন যেদিন কি মহিলারা ঝাঁটা হাতে লাঠি হাতে রাস্তায় নেমে এলো তাও কেন এসেছিল শেখ শাহজাহান যখন অ্যাটাক করে মিসিং হয়ে গেলেন তারপর থেকে কাহিনী মে টুইস্ট আয়া কটা বিজেপি নেতা এসে তাদের নেতৃত্ব দিয়েছেন কটা কজন আচ্ছা কলকাতা থেকে দেখতে বিজেপি নেতৃত্ব যাচ্ছে আগে থেকে বলে দিতো আমরা আজ সন্দেশখালি যাচ্ছি আরে ভাই যদি আগে থেকে বলে দাও সন্দেশালী যাচ্ছে তোমাদের তো আর গেম আটকে দেবে রাস্তায় দিল রাস্তায় কত পরে সন্দেশখালি আন্দোলন সন্দেশখালীর লাইভ কভারেজ হওয়ার প্রায় এক মাস পরে গিয়ে সেখানে পৌঁছতে পারেন বিজেপি নেতৃত্ব সন্দেশখালি বিজেপি সন্দেশখালীতে ছিল কোথায় দিস ইজ দ্য হার্ড রিয়েলিটি সন্দেশখালী রিপাবলিক বাংলা করেছিল আমরা খবর পেয়ে আমরা ওখানে যাই ওখানকার মহিলাদের সঙ্গে কথা বলি প্রথমে এমনি যখন তারা এজিটেশন জানাচ্ছে বিক্ষোভ জানাচ্ছে প্রথম দিনের ছবি আমার আজও স্পষ্ট মনে আছে যখন থানা ঘেরাও চলছিল পুলিশ বলছে সরে যান সরে যান মাইকিং করা হচ্ছে মহিলারা ক্ষেপে বোম হয়ে রয়েছে শেখ শাহজাহানের ওপর সেই দিন আমরা প্রথম লাইফ কভারেজ করলাম এবং করতে গিয়ে তখন একের পর এক তথ্য জানতে পারা গেল শুধু মান সম্মান নয় ভোট দিতে পারা থেকে স্বামীদের মারা থেকে ছেলেদের তুলে নিয়ে যাওয়া থেকে বাড়িতে মাঝরাতে পুলিশ ঢোকানো থেকে জমি জমা যেটা সব থেকে বড় ইস্যু জিজ্ঞাসা করুন তৃণমূলের যারা আসছেন ধামাধারি স্টিং স্টিং করতে করতে এত যদি সব ষড়যন্ত্র হবে দাদারা রাতারাতি শেখ শাহজাহান ফ্যান ক্লাবের রং মারতে হয়েছিল কেন সাদা রং যখন দেখতে পাওয়া যাচ্ছে কোনো কিছুভাবেই আর সন্দেশ খেলে এটা কম্ব্যাট করা যাচ্ছে না তখন এই জিনিস মধ্যে ইনফাইটিং রয়েছে কারা পয়সার জন্য কি বলছে মোট কথা হচ্ছে আমার একটাই কথা যেখানে আমি এলাম বাংলার মানুষ আমার মনে হয় এখন বিশ্বাস করার থেকে নিজের কানে বিশ্বাস করাটা অনেক বেটার মনে করছে ওইল বাকি ভাইরাল ভিডিও আমি জাস্ট এই লাইভটা করার আগে একটা লিস্ট করছিলাম ভাইরাল ভিডিও লিস্ট অনেক লিস্ট আছে প্রকাশ্যে বিজেপি প্যাটার্ন নিদান রয়েছে বিজেপি আসলেই মারবেন কেটে ফেলবেন এই করে ফেলবেন ওই করে ফেলবেন রিসেন্টলি হুমায়ুন কবিরের ভাই বাইট ওটাও ভাইরাল ভিডিও ভিড় থেকে কেউ দিয়েছিল মুর্শিদাবাদে দাঁড়িয়ে থার্টি সেভেন্টি তত্ত্ব আওড়াচ্ছিলেন কিভাবে কেটে কেটে ভাসিয়ে দেবেন ভাগীরথীর জলে এসব বলছিলেন উদয়ন ঘোর তো এক্সে বার্কার এক রয়েছে অনুব্রত মন্ডলের এক্সে বার্কার এক রয়েছে ভাইরাল ভিডিও হুম প্রত্যেকের অতএব ভিডিও নিয়ে ভাইরাল পলিটিশিয়ানদের ভিডিও তো ভাইরাল হোক বা বাইট হোক এদল হোক বা ওদল হোক মানুষের সমস্যা যদি এখনো অ্যাড্রেস করতে না পারা যায় এখনো যদি গায়ের জোরে ঠিকটাকে সত্যিটাকে মিথ্যে প্রমাণ করতে হয় আমার মনে হয় এর জবাব মানুষ দেবে মায়েরা মেয়েরা দেবে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার দিয়ে আর মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা বলে আমি আজকে ভিডিওটা শেষ করব শুনে নিন যারা ভাইরাল ভিডিওর কথা বলছেন তারা শুনে নিন ভিডিওতে বলা হচ্ছে যে দু তিন হাজার টাকা দিয়ে নাকি শুভেন্দু অধিকারী ওদেরকে ম্যানেজ করে নিয়েছেন মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যদি ধরে নিই এই ভিডিও সত্যি যদি ধরে নিই যেটা ষড়যন্ত্র ধরে নি যদি তাহলে আমার কোয়েশ্চেন কোন জায়গায় রেখেছেন বাংলার মহিলাদের ম্যাডাম যে দু টাকার জন্য একজন মহিলা বলতে বলতে মহিলাকে হচ্ছে নাকি যে আমার রেপ হয়ে গেছে কোন জায়গায় রেখেছেন কোন জায়গায় নামিয়েছেন বাংলার মহিলাদের যদি ধরে নিতে হয় এটাই সত্যি তাহলে বুঝতে পারছেন বিষয়টা খুব একটা মজবুত হয়নি স্ক্রিপ্ট কাঁচা রয়ে গেছে কিন্তু ট্রাস্ট মি এতে কিছু যায় আসে না কারণ ভাত ছড়ালে যেরকম কাকের অভাব হয় না সেরকম টাকা ছড়ালে এদল ওদল পার্টি ওয়ার্কার আর তাদের ভার্সনের কোনো অভাব হয় না আপনার মধ্যে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর তো নাকি শুনেছি প্রচুর টাকা কোটি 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 টাকা তো ম্যাডাম শুভেন্দু অধিকারীর কোটি টাকাটা হলো কি করে কোন দলে থেকে বিজেপিতে এসে বুঝি কোয়েশ্চেন গুলো করুন আমি বলবো যারা লাইভে এসছেন যারা তৃণমূল কংগ্রেসের সাপোর্টার যারা বিজেপি সাপোর্টার যারা সিপিএম সাপোর্টার যারা কংগ্রেসের সাপোর্টার যারা কোন দলকে সাপোর্ট করে না তারা কোয়েশ্চেন গুলো করুন কারণ আমি আবারও বলছি যদি মানুষ এখনো সচেতন না হয় তাহলে এই ধরনের জিনিস মাঝে মধ্যেই সারাক্ষণ ধরে ম্যানুপুলেশন করার চেষ্টা করা হবে এবং আলটিমেটলি আসল যে ইস্যু সেখান থেকে নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হবে আসল ইস্যু এটা যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মেয়েদের অসম্মান করা যায় না আসল ইস্যু এটা যে মিডিয়া গণতন্ত্রের কণ্ঠরোধ করা যায় না ফলস কেস দিয়ে মেলাইন করে করে এডিটেড ভিডিও মিডিয়ার কণ্ঠরোধ করা যায় না দশটা মিডিয়া নিয়ন্ত্রণ করতে পারবেন কিন্তু একটা পারবেন না বা দুটো পারবেন না তারা কথা বলবে কজনের নামে সিলতাহ কেস দেবেন কজনের নামে সত্যি কথা এটা যে এখানে চাকরির নামে লুট হয়েছে যারা যোগ্য তারাও রাস্তায় বসে আছে যারা অযোগ্য তারাও রাস্তায় বসে আছে আমি একজন সাংবাদিক হয়ে কয়েকজন সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম এই মধ্যে আমি শেষ করতে চাইছিলাম কিন্তু তারপর বলে ফেলছি কথা সেটা হচ্ছে একজন অযোগ্য সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিলাম মাঝখানে কয়েকজন অযোগ্য সোকল্ট অযোগ্য কল্ড অযোগ্য যে আমার শোতে আসবো তাদের কথা কিছু বলবো তার মধ্যে একটি মেয়ের সঙ্গে কথা হওয়ার পর রীতিমতো আমার বলার কোনো ভাষা ছিল না মেয়েটির গল্প শুনুন নিম্নবিত্ত পরিবারের মেয়ে কিন্তু ভালো ছিল নাম্বার পেয়েছিল আমাকে বলছে মেয়েটি কাঁদতে আমার বাবা নি আমার মা ছোটবেলা বাবা হারিয়েছি আমরা তিন ভাই বোন দিদি আমি মানুষ করেছি আমার ভাই বোনদের আমি পরীক্ষা দিয়েছি আমি র্যাঙ্ক পেয়েছি আমি দেখছি আমার পেছনের লোকজন আগে চান্স পেয়ে যাচ্ছে আমার মা বলছেন কিরে আর কতদিন আর কতদিন আর কতদিন আমাকে পাড়ায় এই দিক এক্স ওয়াই জেড বলছে যে কথা বললাম পাড়া দাদার সঙ্গে ওই তো ওই দাদার হাত অমুক দাদার হাত ধরতে চাকরি হয়ে গেল অমুক তমুক দাদার হাত ধরতে চাকরি হয়ে গেল মেয়েটি বলে আমিও গিয়েছিলাম দিদি এই গিয়েছিলাম যে আমার পেছনের লোকজন চাকরি পেয়ে যাচ্ছে সেটা দেখে আমাকে বলে তুমিও হয়ে যাবে রেড দিয়ে দিল আমি বললাম সম্ভব নয় আমি অত্যন্ত গরিব পরিবারের মেয়ে আমার বাড়ি এখনো পাকা বাড়ি নয় টালির চলে বাস করি কিন্তু বললে এত এর নিচে কম করা যাবে না বার্গেনিং চললো মেয়েটির বাবা মারা যাওয়ার পর যা টাকা মায়ের বিয়ের গয়না বিক্রি করার টাকা সবটুকু দিয়ে ওই এজেন্টকে দেয় এবং তারপর তারপর দীর্ঘ অপেক্ষা করতে হয় তারপর মেয়েটি চাকরি পায় মেয়েটি বলছে আপনি বলছেন আমাকে যোগ্য আমি তো র্যাঙ্ক পেয়েছিলাম কিন্তু হ্যাঁ টাকা দিয়ে আমাকে আগে ব্যবস্থা করে দেওয়া হয়েছে কিন্তু আমার আগে এরকম আরো অনেককে করে দেওয়া হয়েছে দিদি আজকে আমাদের যযোগ্য বলে দাগিয়ে দেওয়া হচ্ছে আজকে আমি কোথা থেকে টাকা ফেরাবো আজকে আমি কি কি করব আমার পরিবার কি করে চলবে আমার অসুস্থ মা বিছনে সজ্জাশাই আমি কথা শুনতে শুনতে স্তব্ধ হয়ে গেছিলাম মেটি আসেনি চ্যানেলে আমি ওকে আর ফোর্স করিনি কিন্তু আমি বলছি একটু যদি বাস্তব ছবিটা দেখেন না তাহলে বুঝতে পারবেন যে রিয়েলিটি কোন জায়গায় এইগুলো আমাদের রিয়েলিটি এগুলো রিয়েলিটি শুধুমাত্র কংগ্রেসের ইস্তেহারে নেই কর্মসংস্থান ইস্তেহারে নেই রয়েছে যুবদের গর্জন কেমন গর্জন যুবরা কোথা থেকে করবো যুবরা কি বাকসিংহ গর্জন করবে বসে বসে বাড়িতে বসে বসে নাকি একুশে জুলাইয়ের সামনে কি গর্জন করবে হালুম হালুম করে গর্জন করবে যুবদের গর্জন হোয়াট ডাজ ইট মিন ইস্তরে কোথায় রয়েছে মাল্টিনেশনাল কোম্পানি আসবে চাকরি হবে কোথায় রয়েছে আচ্ছা এনএসজি এসছে বলে জ্বালা আরে ভাই এনএসজি আসুক এনআইএ আসুক ইডি আসুক সিবিআই আসুক বোমা তো উদ্ধার হয়েছে সরকারি পুলিশের রিভলভার তো উদ্ধার হয়েছে উদ্ধার তো হয়েছে সন্দেশখালীর জমি থেকে ফ্যাক্ট কখনো চাপা দেওয়া যায় না চেষ্টা করা হচ্ছে চেষ্টা করা হোক ভোটের বাজারে সবাই নিজে নিজের মতো খেলা করে খেলা খেলছে কিন্তু আমার মনে হয় পাবলিক বলে না ইয়ে পাবলিক হ্যাঁ সব জানতে হ্যাঁ পাবলিক সব জানে আর ফর ইউর কাইন্ড ইনফরমেশন মিডিয়াও সব জানে কেউ দেখায় কেউ দেখায় না কেউ সোজাসুজি প্রশ্ন করার ক্ষমতা রাখে থক রাখে পুলিশের হুম কি। পুলিশের ফলস কেস চিঠি দেওয়া সোশ্যাল মিডিয়ায় মেলাইন করা গুলোকে ভয় পায় না আর কেউ ভয় পেয়ে ভাবে থাক বাবা রুলিং পার্টির সঙ্গে ঝামেলা করে লাভ নেই ঠিক আছে অনেকগুলো জরুরি কথা বললাম আমার ইচ্ছে রয়েছে পরবর্তীকালে যদি অন্য কয়েকটি বিষয় আমার চোখে খুব লেগেছে কয়েকটি বিষয় নিয়ে যদি সম্ভব হয় আমি পরে ডেফিনেটলি আলাদা করে একটা ভিডিও আপলোড করব বাট আজকে এই ফেসবুক লাইভটা না করেই পারলাম না পুরো লাইফ আমার শুনবেন শুনে আপনাদের যে মন্তব্য হয়ে করবেন যে কোনো দল যে কোনো পার্টি প্রপার যুক্তি দিয়ে কথা বলবেন যদি মনে হয় আমার কথায় কোনো ভুল আছে কোনো জায়গায় আপনারা সহমত হতে পারছেন না সেটাও বলবেন মোস্ট ওয়েলকাম মোস্ট ওয়েলকাম কিন্তু একটাই রিকোয়েস্ট মাথা ঠান্ডা রেখে চোখ কান খুলে কারণ দল বদলায় ফুল বদলায় শার্ট বদলায় আপনি আমি বদলাবো না